যদি উচ্ছেদ অভিযান পরিচালনা করতে হয় তাহলে আমাদের রক্তের উপর দিয়ে পরিচালনা করতে হবে।
নড়াইলে ইটভাটায় জরিমানা, ভাঙচুর ও বন্ধের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও স্মারকলিপি প্রদান। কালিয়া থেকে মোহাম্মদ হাসিবুর রহমানের পাঠানো রিপোর্টে থাকছে বিস্তারিত। নড়াইল জেলার সব ইটভাটা বন্ধের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় বরাবর স্মারকলিপি জেলা প্রশাসকের কাছে প্রদান করেন নড়াইল জেলা ইট প্রস্তুতকারক মালিক সমিতি। মঙ্গলবার চার মার্চ সকাল এগারোটার দিকে জেলা শিল্পকলার সামনে ইটভাটায় প্রশাসনের অভিযানের প্রতিবাদ এবং এসব ইটভাটা চালু রাখার দাবিতে সমাবেশ করেছে ইট প্রস্তুতকারী মালিক সমিতি, মালিক ও ভাটার শত শত শ্রমিকবৃন্দ। এ সময় বক্তব্য রাখেন ইট প্রস্তুতকারী মালিক সমিতির নড়াইল জেলা সভাপতি এম এম রেজাউল আলম, সাধারণ সম্পাদক সাইফুর রহমান হিন্টু, সিনিয়র সহসভাপতি বি এম রফিকুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম, পলাশ মাহমুদ, কোষাধ্যক্ষ করিমুল ইসলাম কুষাণ, কাজী মোহাম্মদ প্রমুখ। এ সময় বক্তারা বলেন, এই শিল্পে প্রায় পঞ্চাশ লক্ষ শ্রমিক কর্মরত আছে। পঞ্চাশ লক্ষ পরিবারের দুই কোটি মানুষের রুটি রুজির ব্যবস্থা আমরাই করেছি। ইটভাটা বন্ধ হয়ে গেলে এই লোকগুলো বেকার হয়ে পড়বে। এছাড়াও প্রায় প্রতিদিন ইটভাটায় বিপরীতে এক কোটি টাকার উপরে ব্যাংক লোন রয়েছে। এই ভাটাসমূহ বন্ধ হয়ে গেলে সমুদয় ব্যাংক লোন অনাদায়ী থেকে যাবে। ইটভাটার মালিকগণ বছরে হাজার হাজার কোটি টাকার অধিক রাজস্ব দিয়ে থাকেন।
লাখো লাখো নারী পুরুষ যেখানে সাথে সম্পৃক্ত রয়েছেন, ওই অঞ্চলের অভিযান ফিগার, তাদের উপর যত্রতত্র মোবাইল কোর্ট দিয়ে সন্ধ্যার আগে মোবাইল কোর্ট, সকালবেলা মোবাইল কোর্ট, যেখানে চোরের মতো বিশ্রীভাবে আচার আচরণ করা হয়, এটির প্রতি আমরা ধিক্কার জানাচ্ছি। কোন নোটিশ নাই, চিঠি নাই, পত্র নাই, যত্রতত্র ক্ষমতা অপব্যবহার, ধিক্কার জানানো হচ্ছে। সময় এসেছে প্রতিবাদ করার। প্রত্যেকটা সেক্টরে বাংলাদেশে ঝড় উঠেছে সংস্কারের প্রতিবাদের। আমি একটি কথা বলতে চাই, এক হাজার মিটার, এক হাজার মিটার, এক কিলোমিটার, এক কিলোমিটারের মধ্যে তাদের স্কুল এবং ভাটার দূরত্ব, সেগুলো অবৈধ ঘোষণা করা হয়েছে। দশটি পেপার চেয়েছে, নয়টি আপনাকে কমপ্লিট করে দেওয়া হয়েছে। আমরা মনে করি উনি ক্ষমতার অপব্যবহার করছেন। উনি যখন এনজিও চালাতেন তখনও উনি বাংলাদেশের মানুষ ছিলেন। এখন উপদেষ্টা হয়ে উনি আইনের ফাঁক ফোকর দিয়ে আমাদেরকে নিঃস্ব করতে চায়। আমরা প্রিয় উপদেষ্টা মহোদয়, আপনি দেখে যান নড়াইলবাসী ফুঁসে উঠেছে। আমরা আজকে এখান থেকে প্রতিজ্ঞা করব, কোন ইট ভাটায় যদি উচ্ছেদ অভিযান পরিচালনা করতে হয় তাহলে আমাদের রক্তের উপর দিয়ে পরিচালনা করতে হবে।
আপনারা কি রক্ত দিতে রাজি আছেন? প্রিয় বন্ধুরা।
ভ্যাট নিচ্ছেন কোটি কোটি টাকা, কিভাবে নিচ্ছেন? আমরা বৈধ বলে আপনি নিচ্ছেন, এটা সঠিক কথা। আপনারা বিবেচনা করেন, আমি যদি অবৈধ হয় তাহলে কেন ট্যাক্স নিচ্ছেন, তাহলে কেন ভ্যাট নিচ্ছেন? আমাদের কাছে এই বছরের রিসিট আছে, কোটি কোটি টাকা আমরা ট্যাক্স দিছি, ভ্যাট দিছি।
সমাবেশ শেষে ইট প্রস্তুতকারী মালিক সমিতির নেতাদের মাধ্যমে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান করেন।
আমি চ্যালেঞ্জ করে বললাম, আমি দায়িত্ব নিয়ে বললাম ভাটা মালিক সমিতির পক্ষ থেকে।
Imam Hasan, E television.